আশেপাশের পরিবেশ দেখে বলো তো আজকে কি বটে? পুরুলিয়া আজকে মানে বড় পরব বটে, দমে পরব। দেখো, দেখতে পাচ্ছ ফটো লাগানোও আছে, সমস্ত রকম পুলিশ গার্ড, নানা মানুষের ভিড়। একটা ভালো জিনিস লাগলো, যেটা দিদি সবার সাথে পায়ে হেঁটে এই রোদের মধ্যে গেল, সেটা কিন্তু খুবই ভালো লাগলো। আর এই ভোটের জন্য দিদি একটু রোগা হয়ে গেছে, ভোটের অনেক চাপ। দেখো তোমরা পুরোটাই দেখতে থাকো কি কি হলো আমাদের আজকে পুরুলিয়া নামোপাড়ার এই দিকটাতে।
সংযোগস্থল, সেই সংযোগস্থলে আর কিছুক্ষণের মধ্যেই বাংলার অধিকতা মমতা বন্দ্যোপাধ্যায় এসে উপস্থিত হবেন। তিনি তার পদযাত্রা শুরু করেছেন। সঙ্গে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে পুরুলিয়ার জেলা নেতৃবৃন্দ থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে আমাদের শহরের নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ, কাউন্সিলর, প্রচুর প্রচুর মানুষ সঙ্গে পা মেলাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আসুন আর কিছুক্ষণের মধ্যে তার তার
বাবা।
বারবার করে ওনারা অনুরোধ করেছে। আমরা আশা করবো আমাদের এলাকার মানুষ এই সহযোগিতা আপনারা করবেন। বারবার রাজনীতি করছেন, হ্যাঁ, তাই এই চত্বরে আমাদের যদি থাকবেন না, দয়া করে অবস্থান করা এখানে এই ভিতরে আমাদের যারা।